আসসালামু আলাইকুম, welcome to unique রান্নাঘর। আজকে আমি খুব সহজে কচুর লতি দিয়ে কাঁঠালের বিচি রান্না করব। প্রথমে পরিমাণ মতো তেল দিয়ে দিব, তারপর 4-5টা কাঁচামরিচ আর রসুন বেটে দিয়ে দিব।
পেঁয়াজ না, এটা নাড়াচাড়া
নাড়াচাড়া করে 1.5 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো, আধা চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে নাড়াচাড়া দিব।
লবণ দিয়ে দিব।
1.5 চামচ লবণ দিয়ে দিব। একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা নাড়িয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে কাঁঠালের বিচিগুলো দিয়ে দিব। কাঁঠালের বিচিগুলো নাড়িয়ে হালকা পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য।
দেখে দেখে এই এমনি আছে না না গাই, তারপর ডেকে দিব।
5 মিনিট পর একটু নাড়িয়ে এটির মধ্যে কচুলতিগুলো দিয়ে দিব।
আস্তে আস্তে নাড়িয়ে দেব।
ভালো করে নাড়িয়ে মশলাগুলো মিশিয়ে লতির মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে এটা কম আছে 10 মিনিট রান্না করব।
10 মিনিটের জন্য রান্না করব। পর ডেকে দেব। 10 মিনিট।
10 মিনিট হয়ে এর ভিতরে একটু একটু নাড়িয়ে দিব।
দিতে পারবো।
10 মিনিট হয়ে গেছে, আমাদের কচুলতির তরকারিও রান্না শেষ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সালামু আলাইকুম।